Friends, good morning. এখন বাজে 10টা আর আজকে মঙ্গলবার। মঙ্গলবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো, সকাল থেকেই আজকে বৃষ্টি হচ্ছে, বুঝলে? কেচে শুকনো করতে দিয়েছি, ওই জন্য চেয়েছিলাম আকাশের দিকে যে বৃষ্টি আসছে কিনা, মেঘলা করেছে তো আবার। এই জন্য যেগুলো শুকনো দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম, আর ভিজেগুলো আছে হাঁপিয়ে গেছি ওই জন্য। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে রান্না হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখনও আনাজ কাটা হয়নি, আনাজটা কাটবো। এই দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বিছানা টিছানা গুছিয়ে এখনও ঘর দোর ঝাড় দিইনি, ঝাড় দেবো। আর আজকে উঠতে আমার দেরি হয়ে গেছে, 6টা বেজে গেছে, 6টা 15 হয়ে গেছে আজকে উঠতে। উঠে কাজ সেরে গা ধুয়ে তারপরে খাবার করতে বসলাম ছেলের জন্য। তো পরোটা আর আলু দিয়ে, পটল দিয়ে আর কুমড়ো দিয়ে, ছোলা দিয়ে তরকারি করে দিলাম, ও খেয়ে নিয়ে গেল। তারপরে চা করলাম, আবার গ্যাস দিতে এলো, তাকে আবার চা করে দিলাম, তারপরে বসেছিলাম। আর এখনও আমার টিফিন খাওয়া হয়নি, আমি টিফিনে খাবো মুড়ি খাবো, আর তরকারি আছে, তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেবো। চলো তাহলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো, ঠিক আছে? চলো কি আমি বিস্কুট কিনেছি দেখাবো তোমাদের, করকম বিস্কুট কিনেছি দেখাবো। এই দেখো, এই একটা বিস্কুট, এই যে এটা একটু মিষ্টি মিষ্টি খেতে। আর আমি এই যে টিফিনে কেক খাবো আজকে, কেক নিয়েছি। আর এইটা হচ্ছে ক্রিম ক্র্যাকার, আর এটা এই যে টোস্টের মতো মিষ্টি মিষ্টি খেতে, এই যে টোস্ট কিন্তু মিষ্টি মিষ্টি খেতে এটা। আর একটা বিস্কুট আছে এই যে বড়, এই নেওয়া হয়েছে আজকে, ঠিক আছে? আর ওই যে দেখো ওইদিকে ভাত হচ্ছে, আর ওখানে সবজি আছে, রান্না হবে, রান্না হয়নি এখনও। এগুলো নিয়েছি, চলো আমি একটু খেয়ে নিই। আর এগুলো সব ঢালতে হবে, ডিপেগুলো ধুতে হবে, অনেকদিন ধোয়া হয়নি, ডিপেগুলো ধুয়ে তারপরে ঢালবো। এখন ঘরে রেখেছি। চলো ঘরটা ঝাঁট দিয়ে দিই, দিয়ে তারপরে রান্না করতে যাবো। দেখেছো অমৃতাঞ্জনটাকে দরকার মিটে গেছে, এখানে ফেলে রেখেছে। এই দেখো কত কাগজ বেরিয়েছে আবার। এই 2-3 প্যাকেট ছিল, দিয়ে দিলাম ক্যাচড়াওয়ালাকে। এই যে দেখো, যে দেখ বন্ধুরা, আনাজ কাটতে চলে এসেছি, আর ওদিকে ভাতটা হচ্ছে এখনও। আর এই যে আমি আনাজ কাটছি, ঠিক আছে, বটবটি কাটছি, বটবটি আলু পোস্ত করবো, তাই জন্যে বটবটিটা কাটছি। আর ওদিকে ভাত হচ্ছে, চলো কেটে নিই। বৃষ্টিটা একটু থেমে একটু রোদ বের করলে সব শুকনো হয়ে যায়, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে ঝিরঝির করে। বটবটিগুলো আজকে সরু সরুই এনেছে, সেদিনকে বটবটি এনেছিল একদম পুরো পাকা পাকা, আর আজকে আমি বলে দিয়েছিলাম, তার জন্য সরু সরু দেখেই এনেছে। ওই দেখো পাখি ডাকছে, বিস্কুটের গুঁড়োগুলো এখানটা দিয়েছি না, খাচ্ছে পাখিতে। চলো আলু কাটবো, আমরা কাটবো, কেটে নিই। চলো এদিকে ভাতটা হয়ে এসেছে, আর এদিকে তরকারিটা বসাচ্ছি। চলো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলি। দুজনা খাই বলে এই ঝোলখানিটাই গেছে, তাই ভাত বেশি হয়ে গেছে। ভাত হয়ে গেছে, ফ্যানটা বাড়াচ্ছি, আর ওদিকে তরকারিটা হচ্ছে পোস্ত বাটবো, পোস্ত আর ডাল দিয়ে ডাল, ডিম টিম কিছু করবো না। চলো হয়ে গেল ফ্যান গড়ানো। এবার উপর দিয়ে দিই, তো ঝরে যাবে, ঠিক আছে। আর তরকারিটা এদিকে হচ্ছে, ঠিক আছে। চলো পোস্তটা বেটে নিই। ভালো রোদ্দুরটা বের করেছে, জামা কাপড়গুলো সব দিয়ে দিলাম, শুকনো হয়ে যাবে। পোস্তটা বেটে নিই, তরকারিতে দেবো, সিদ্ধ হয়ে যাবে। চলো আমার পোস্ত হয়ে গেছে, আর রোদ বের করেছে, দেখো কি সুন্দর। নামাবো, লাল হয়ে গেছে, চাটনিটা করে এই যে, চলো নামিয়ে নিই তাহলে, নিয়ে বাসন টাসন মাজবো আর চাটনিটা বসাবো, চাটনিটা করে নিই, নিয়ে বাসন মাজবো, ঠিক আছে? করে নিই। আমার পুজো হয়ে গেছে, এই যে আচ্ছা আমার সোনাকে গোপাল। ঠিক আছে, চলো চান টান করে। এখনও ভাত খাওয়া হয়নি, ভাত খাবো। আর এই যে দেখো, এগুলো সব বের করেছিলাম, এগুলো একটু তুলে রাখি, ঠিক আছে? তারপরে ভাত খেতে যাবো। কি গরম দেখো, পাখা বন্ধ করে রেখেছি, কেন বলতো? তোমাদের সঙ্গে কথা বলতে অসুবিধা হবে তো নালে, তার জন্যে। পাখা চাললে শোঁ শোঁ একটা আওয়াজ হয় না, আমাদের পাখাটা তো বিশাল আওয়াজ, হুঁ হুঁ কেউ ডাকবে আর শুনতে পাওয়া যায় না, হুঁ হুঁ করে আওয়াজ হবে, তার জন্যে বন্ধ করে রাখতে হয় কথা বললে। কেউ ফোনে কথা বললে, ফোন করলে, হ্যাঁ, তাতেও বন্ধ করতে হয়। চান করে আর এই মাত্র মাথাটা আঁচড়ালাম পুজো করে, পুজো টুজো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করে চলো। টাটা।